চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে তোমরা হবে স্বপ্নে রাঙা সূর্যোদয়, লক্ষ্য আশার শপথ বুকে দীপ্ত ছড়াও বিশ্বময়, এই স্লোগানকে সামনে রেখে এসএসসি দাখিল ও সমমান দুই হাজার পঁচিশ পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সকালে দুর্লভপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান গোলাম আজমের সভাপতিত্বে নিউ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পরিচালনায় দুর্লভপুর ইউনিয়নের দু হাজার পঁচিশ সালের এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের নিয়ে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ আব্দুল মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালুটুঙ্গি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও বিশিষ্ট শিক্ষানুরাগী মাওলানা মোহাম্মদ মানিকুজ্জামান এবং নিউ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ আব্দুর রাকিব। অনুষ্ঠানে প্রায় দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থীদের হাতে সংবর্ধনা ক্রেস্ট তুলে দেন অতিথিবৃন্দ। এ সময় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের উদ্যোগে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান একটি ব্যতিক্রমধর্মী ও প্রশংসনীয় আয়োজন উল্লেখ করে ইউপি চেয়ারম্যান গোলাম আজমকে ধন্যবাদ জ্ঞাপন করেন প্রধান অতিথি, কৃতি ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ। এমন সুন্দর আয়োজনকে অদ্বিতীয় ও প্রেরণামূলক উল্লেখ করে রাজশাহী বিভাগের শ্রেষ্ঠ এই চেয়ারম্যানের প্রশংসায় বক্তব্য রাখেন অনেকেই। প্রতি বছর শিক্ষার্থীদের ভালো ফলাফল অর্জনে উৎসাহ ও প্রেরণা বাড়াতে এমন আয়োজনের ধারাবাহিকতা রক্ষার জন্য ইউপি চেয়ারম্যানের প্রতি অনুরোধও করেন তারা। দুর্লভপুর ইউনিয়ন পরিষদের এই চেয়ারম্যানকে অনুসরণ করে অন্যান্য ইউপি চেয়ারম্যানগণ এমন আয়োজন করবেন বলেও আশা ব্যক্ত করেন উপস্থিত সকলেই। অনুষ্ঠানে দুর্লভপুর ইউনিয়ন পরিষদের অন্যান্য সদস্য, কর্মকর্তা ও কর্মচারী, নিউ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সেক্রেটারি শাকির আহমেদ ও দপ্তর সম্পাদক তহিদুল ইসলাম এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
গোলাম আজম ভাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে এই ধরনের আয়োজন যখন দেখি কোনো জায়গায়, যেহেতু আমি স্কুল এবং মাদ্রাসা নিয়েই কাজ করি, আমার কিন্তু বুকটা ভরে যায় যে অন্তত পক্ষে আমার শিক্ষার্থীদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে, উৎসাহিত করা হচ্ছে, তাদের ভবিষ্যৎ জীবনটা যেন আরো সুন্দর হয় এর জন্য অনুপ্রাণিত করা হচ্ছে। দুর্লভপুর ইউনিয়ন পরিষদ এই মহতি উদ্যোগ নিয়েছেন, সত্যি আমরা অভিভূত। আজকের এই আয়োজনে আমি যতদূর জানলাম গোলাম আজম ভাইয়ের নিকট থেকে প্রায় আড়াইশো স্টুডেন্টকে আমরা সম্বর্ধিত করব এই ইউনিয়ন পরিষদের মাধ্যমে। আমাদের সকলের প্রত্যাশা, আমরা এখানে যারা আছি এবং আমাদের প্রত্যেকের বাবা মা বাড়িতে যারা আছেন অভিভাবক, সকলের প্রত্যাশা তোমরা এখানে আজকে তোমাদেরকে ডাকতে পেরেছি আমরা। আমি আশা করি প্রত্যেকেই কলেজ পেয়েছো, পাওনি? পেয়েছো তো? প্রত্যেকে পেয়েছো? আচ্ছা, আজকে এই গোলাম আজম ভাই যে আয়োজন করেছে এটার একটা মহতি উদ্দেশ্য আছে। তোমরা খুব অল্প সময়ের মধ্যেই স্কুলের গণ্ডি পার হয়ে কলেজের ক্লাস হয়তো শুরু হয়নি, হবে, ভর্তি প্রক্রিয়া শেষের পরে শুরু হবে। ঠিক দুই বছর পরে এই তোমাদেরকে নিয়ে আবার আলিম এবং দাখিল এইচএসসি পাস করেছো তোমরা, সেখানেও কৃতিত্বের ছাপ রেখেছো। আমরা এই আশা করব এবং এই আশায় বুক বেঁধে থাকবো যে দুই বছর পরে আবার তোমাদেরকে আমরা এখানে ডাকবো সম্বর্ধনা দেওয়ার জন্য। কি পারবো না?
যে আপনারা সুশৃঙ্খলভাবে সবাই নিজ নিজ চেয়ারে বসে থাকবেন, সুন্দর লাগবে। এবং আমাদের আজকের প্রোগ্রামের যিনি প্রধান মেহমান মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব আব্দুল মান্নান, উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা ওনার ছাত্রীদেরও আমরা তাদের অনুভূতি জান, একজন মেহমান আছে, তাদেরও আমরা বক্তব্য শুনব।
হবে। হয়তো বা G P A A plus হয়নি, এ মাইনাস হয়েছে, না হয় এ হয়েছে। এই জন্য পরবর্তী যে সমস্ত স্তরগুলো আছে, ইন্টার আছে, অনার্স আছে, এগুলো যদি আমরা আশা করতে পারি যে এর পরেরগুলো আমি ইনশাল্লাহ এ প্লাসের চাইতে গোল্ডেন যাতে হয়, আমার রেজাল্টটা আরও ভালো হয়, এই চেষ্টা নিয়ে যদি আমরা লেখাপড়া করি তবে অবশ্যই রেজাল্ট ভালো হওয়ার আশা করা যায়। কথা ঠিক না ঠিক?
যারা কৃতকার্য হয়েছে তারা কিন্তু বাংলাদেশ তথা এই বাংলাদেশকে উন্নত শিখরে নিয়ে যাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এবং ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করে এই দেশ তথা গ্রামবাসী পিতামাতা সহ সকলের মুখ উজ্জ্বল করতে পারে, এমনটি শিক্ষার্থী ভাই বোনেরাও রয়েছে আমাদের, তাদেরকে নিয়েও আমাদের স্বপ্ন দেখা দরকার। ঠিক তখনই তিনি এই ধরনের উদ্যোগ নিয়েছেন। আমি এই জন্য দুর্লভপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান গোলাম আজম ভাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
হয়েছেন। এজন্য সকলকে আমরা আমাদের পক্ষ থেকে আবার আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
মানে এখন যে আমাদের এখানে গুরুজনেরা আছে, এরাও কিন্তু একদিন ছাত্র ছিল, এখনো আছে। আমি।
মাধ্যমে নিজের জীবনকে গড়তে হবে। এই সাফল্য শুধু আমার নয়, এতে রয়েছে আমার বাবা মার চোখের পানি, শিক্ষকের অসীম ত্যাগ এবং বিভিন্ন শুভাকাঙ্ক্ষীর ভালোবাসা।
বছর লেখাপড়ার মাধ্যমে এখানে এসেছেন, সামনে অনেক চড়া চড়াই পার হতে হবে, সেই দিক খেয়াল করে সকল ছাত্রছাত্রী যারা লেখাপড়ায় ভালো করতে পারবেন এই আশাবাদ আমরা ব্যক্ত করি।
এটা প্রথম স্টেপ। এই স্টেপে পরবর্তী স্টেপে আমরা যখন কলেজে যাই, দেখেছি অনেক গোল্ডেন জিপিএ পেয়েছে, অনেক ভালো ছাত্ররা কলেজ জীবনে খেলাধুলায় সময় কাটিয়েছে। অনেক ভালো ছাত্র যারা কলেজে, কলেজ জীবনটা অনেক গুরুত্বপূর্ণ জীবন, সেখানে আমরা স্কুল লাইফ এমনভাবে কাটিয়েছি, কলেজ লাইফটা কিন্তু একটু ভিন্ন। সেখানে একটু খোলামেলা গল্প করার সুযোগ হয়, ঘোরাফেরার সুযোগ হয়। এই গল্প ঘোরাফেরা অনেকে মনে করি যে আমরা যে কলেজে এসেছি, অনেকে খেলাধুলা গা ভাসিয়ে দিয়ে অনেক জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রকে দেখেছি যে তারা এইচএসসিতে খারাপ রেজাল্ট করে।
ভিতরে সবচেয়ে বড় বড় মাপের ইউনিয়ন। এই ইউনিয়নে এরকম উদ্যোগ গ্রহণ করার জন্য আমাদের এই যে দুর্লভপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান ভাই মোহাম্মদ গোলাম আজম যে এই আয়োজনটা করেছে, এই জন্য তার প্রতি আমাদের অনেক মানে কৃতজ্ঞতা প্রকাশ করছি।